নমস্কার বন্ধুরা, আপনি কি গ্যাসে রান্না করেন? যদি গ্যাসে রান্না করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এটা অবশ্যই জেনে রাখুন, তা না হলে চরম বিপদ। তো দেখো, গ্যাসের সিলিন্ডারের মধ্যে এরকম দেখো এখানে লেখা আছে ডি ছাব্বিশ, পনেরো দশমিক সাত যেটা লেখা আছে বা পনেরো দশমিক ছয় এরকম যে লেখা থাকে, এগুলো হচ্ছে ওজন। তো এটা নিয়ে ভাবার দরকার নেই। এই যে দেখো এখানে লেখা আছে সি বাইশ, এই যে ডি বা সি এই যে লেখা থাকে এটা একটু জানবো। তো এ মানে জানুয়ারি থেকে মার্চ, বি মানে এপ্রিল থেকে জুন, সি মানে জুলাই থেকে সেপ্টেম্বর, আর ডি মানে অক্টোবর থেকে ডিসেম্বর। আর যে সালটা সেটা দেয়া থাকবে এখানে, যেমন দেখো দেয়া আছে সি তিরিশ, তার মানে হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার তিরিশ সাল পর্যন্ত হচ্ছে এই সিলিন্ডারটা বৈধ। এই সিলিন্ডারের মধ্যে যে গ্যাস ভরা রয়েছে বা এই সিলিন্ডারটা দু হাজার তিরিশ সাল পর্যন্ত, মানে দু হাজার তিরিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্যবহার করা সেফ। এরকম প্রত্যেক সিলিন্ডারের মধ্যেই তারিখ আর সাল দেয়া থাকে। যেমন এই সিলিন্ডারটা দেখো লেখা আছে এ সাতাশ, এ মানে আমরা জানি জানুয়ারি থেকে মার্চ, তো দু হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত এই সিলিন্ডারটা বৈধ। তারপরে এই সিলিন্ডারটা কিন্তু ভ্যালিড থাকবে না, তারপরে এটা ব্যবহার করাটাও কিন্তু বিপজ্জনক হবে। তাই বাড়িতে সিলিন্ডার যখনই ডেলিভারি বয় ডেলিভারি দিতে আসবে, এটা কিন্তু অবশ্যই দেখে নেবে যে এ মানে আবারও বলে দিচ্ছি জানুয়ারি থেকে মার্চ, বি মানে এপ্রিল থেকে জুন, সি মানে জুলাই থেকে সেপ্টেম্বর, আর ডি মানে অক্টোবর থেকে ডিসেম্বর। আর যে সাল দেয়া থাকবে সেই সালের মধ্যে বা পর্যন্ত এই সিলিন্ডারটি বৈধ। তাই সিলিন্ডারের এক্সপায়ারি ডেটটা কিন্তু অবশ্যই দেখে নেবে, এটা প্রত্যেক সিলিন্ডারের ক্ষেত্রেই থাকে। এখানে এ সাতাশ মানে মার্চ দু হাজার সাতাশ সাল পর্যন্ত এই সিলিন্ডারটি বৈধ রয়েছে। তাই অবশ্যই এবার থেকে গ্যাস সিলিন্ডারের এক্সপায়ারি ডেট দেখে নিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।